হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু কমন আসবে। আর যারা নতুন দর্শক আছে বলে রাখি, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে gk class আসে, তাই নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল 10টায় আমাদের ইউটিউব চ্যানেল gk class আছে, নতুন দর্শক হলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে। আর বলে রাখি, আমাদের ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে কিন্তু প্রত্যেক দিন আরও নতুন নতুন gk class তোমরা পাবে। অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম নিয়ে যুক্ত হয়ে থাকবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, বায়ুর সঞ্চয়ের ফলে সৃষ্ট সমভূমিকে কি বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি লোয়েস্ট সমভূমি হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, 1929 সালে মুসলিম লীগের কোন অধিবেশনে 14 দফা দাবি পেশ করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ দিল্লি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সংবিধান সংশোধন করার নিয়মাবলী কোন ধারায় বর্ণিত আছে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি 368 নম্বর ধারা হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতির পদ শূন্য হলে তা কত দিনের মধ্যে পূরণ করতে হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান বি 6 মাস হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাজ্য শাসন সংক্রান্ত অচলাবস্থার জন্য জরুরি অবস্থা ঘোষণা কোন বিধি অনুসারে হয়? তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মানে 356 নম্বর ধারা হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির উপস্থিতিতে রাষ্ট্রপতির দায়িত্ব কে পালন করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান সি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। Next question, Green Park Stadium কোথায় অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ কানপুর হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভূদান আন্দোলনের নেতা কে ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বিনোবা ভাবে হয়ে যাবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। আর বলে রাখি, প্রত্যেকে কিন্তু ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে, সেখানে প্রত্যেক দিন কিন্তু নতুন নতুন কোশ্চেন আমাদের দেওয়া হয়। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলের প্রথম বা কাছের স্তরের নাম কি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ ট্রোপোস্ফিয়ার হবে সঠিক উত্তর। আর যদি দূরের স্তর বলে তাহলে হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। ওকে, নেক্সট কোশ্চেন, পক্ষী সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ অর্নিথোলজি হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মশা জাতি সদনকে প্রতিষ্ঠা করেন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সুভাষচন্দ্র বোস হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কলকাতা মাদ্রাসাকে প্রতিষ্ঠা করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ লর্ড ওয়ারেন হেস্টিংস সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পাল বংশের দ্বিতীয় প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি তোমাদের মহিপাল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। আর যদি প্রথম প্রতিষ্ঠাতা বলে তাহলে গোপাল। এটা একটু নোট করে রাখবে, পাল বংশ থেকে কোশ্চেন আসলে একটু চেক করে অ্যান্সার করবে, কারণ পাল বংশের প্রথম প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল এবং তোমাদের দ্বিতীয় প্রতিষ্ঠাতা হচ্ছে মহিপাল। নেক্সট কোশ্চেন, উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে কোন হরমোন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি ফ্লোরিজেন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি গঙ্গার উপনদী নয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ইন্দ্রাবতী হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। এখানে কিন্তু লাস্টের 9 আছে, এই ধরনের কোশ্চেন পরীক্ষায় কিন্তু একটু চেক করে করবে। নেক্সট কোশ্চেন, সিস্টোলিথ কোথায় দেখা যায়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের বট পাতা, মানে অপশান বি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ঘুমুর কোন রাজ্যের লোকনৃত্য? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ রাজস্থানের লোকনৃত্য হচ্ছে ঘুমুর। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম সূর্য অভিযানের নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ আদিত্য এলআই হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতীয় শল্য চিকিৎসার জনককে? এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশান বি সুশ্রুত হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, শ্রীলঙ্কার দীর্ঘতম নদী কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মহাবলী গঙ্গা হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাজা মানসিং কার সেনাপতি ছিলেন? ভিভিআই কিন্তু কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ আকবর হবে তোমাদের সঠিক উত্তর। Next question, vitamin B complex কিসে দ্রব্য? এক্ষেত্রে সঠিক উত্তর 22-এর ক্ষেত্রে অপশান এ জলে দ্রব্য হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে 11ই জুলাই হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পাটালিপুত্র নগরী কে স্থাপন করেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি উদয়নী হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অযোধ্যা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি সরয়ু হবে তোমাদের সঠিক উত্তর। তো আজকে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 25-এ তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই মূল্যবান ফিডব্যাক তোমাদের কমেন্ট বক্সে জানাবে। আর প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আরও gk কোশ্চেন তোমরা পাবে। আর বলে রাখি, ফেসবুক পেজে অবশ্যই প্রত্যেক দিন রাত 9টায় gk class আসে, ফেসবুক পেজে অবশ্যই ফলো করবে এবং রাত 9টায় gk class দেখবে। যারা ইউটিউব থেকে দেখছো প্রত্যেক দিন সকাল 10টায় তোমরা ইউটিউব চ্যানেলে gk class পেয়ে যাবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দুটো প্ল্যাটফর্মে যুক্ত হয়ে থাকবে, ডেসক্রিপশন বক্সে দুটো প্ল্যাটফর্মের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ইউটিউবেও যুক্ত থাকবে, আমাদের ফেসবুকেও যুক্ত থাকবে, তাহলে তোমাদের কিন্তু আরও উপকার হবে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।